আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সম্মানিত উপস্থিতি ও দর্শকবৃন্দ, যারাই আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি দেখছেন, শুনতে পাচ্ছেন, সকলকেই আন্তরিক মোবারকবাদ ও ঈদ উল আজহার শুভেচ্ছা। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো একটি হালাল পশুর কোন কোন অঙ্গ খাওয়া শরীয়তের দৃষ্টিতে, আল্লাহ ও তার রাসূলের দৃষ্টিতে নাজায়েজ। একটি হালাল পশুর সাতটি অঙ্গ খাওয়া নাজায়েজ। এক নম্বর প্রবাহিত রক্ত, দুই নম্বর অন্ডকোষ, তিন নম্বর নর পশুর গুপ্তাঙ্গ, চার নম্বর মাদি পশুর গুপ্তাঙ্গ, পাঁচ নম্বর মূত্রথলি, ছয় নম্বর পিত্ত, সাত নম্বর চামড়া ও গোশতের মাঝে সৃষ্ট জমাট মাংসগ্রন্থি। একটি হালাল পশুর এই সাতটি অঙ্গ, এই সাতটি অংশ খাওয়া নাজায়েজ। আল্লাহ পাক আমাদের সবাইকে এই সাতটি অঙ্গ ভক্ষণ করা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।